গত 19শে জানুয়ারি অজানা রোগে মৃত্যু হয় 35 বছর বয়সী সর্বশিক্ষা শিক্ষক ওজাইফ্রু মগের। তার অকাল প্রয়াণে ভেঙে পড়েছে পরিবার। আর্থিক অনটনের মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন স্ত্রী ও দুই ছোট কন্যা। সহকর্মী শিক্ষকরা আর্থিক সহায়তা তুলে দেন পরিবারের হাতে, তবে সরকারি সহায়তার দাবি জানিয়েছেন মৃত শিক্ষকের স্ত্রী। রূপাইছড়ি ফরাম টিলা জেবি স্কুলের সর্বশিক্ষা শিক্ষক ওজাইফ্রু মগ মাত্র 35 বছর বয়সেই অজানা রোগে আক্রান্ত হয়ে গত 19শে জানুয়ারি প্রয়াত হন তিনি। কয়েক মাস ধরেই অসুস্থ ছিলেন উজাইফ্রু মগ, তবে অর্থের অভাবে সঠিক চিকিৎসা করানো সম্ভব হয়নি বলে জানান তার স্ত্রী মুইলাউ মগ। স্বামীর মৃত্যুর পর দুটি ছোট কন্যাকে নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছেন তিনি। সংসার চালানোর মতো কোনো স্থায়ী আয়ের উৎস নেই, নেই বদলা চাকরি কিংবা পেনশনের সুবিধাও। এই পরিস্থিতিতে প্রয়াত শিক্ষকের বাড়িতে ছুটে যান তার 15 জন সহকর্মী সর্বশিক্ষা শিক্ষক। মানবিকতার নজির রেখে তারা পরিবারের হাতে তুলে দেন 20,000 টাকা আর্থিক সহায়তা। তবে শুধু সহকর্মীদের সাহায্যে থেমে থাকতে চান না মৈলাউ মগ। তিনি ত্রিপুরা সরকারের কাছে আবেদন জানিয়েছেন তার পরিবারকে আর্থিক সহায়তা এবং সরকারি সুযোগ সুবিধার আওতায় আনার জন্য।
গত 19শে জানুয়ারি আমাদের সহকর্মী উজাইফ্রু মগ অসুস্থ হয়ে পরলোক গমন করেন। তাই আমরা ওনার সহকর্মী হিসাবে ত্রিপুরার সর্বশিক্ষা তথা সমগ্র শিক্ষার শিক্ষক এর পক্ষ থেকে আমরা সাবরুম মহকুমা তথা রূপাইছড়ি এলাকার সমস্ত সহকর্মী শিক্ষকরা এসে আমরা আমাদের পক্ষ থেকে যে যতটুকু পেরেছি আর্থিকভাবে আমরা আজকে ওনার বাড়িতে এসে ওনার পরিবারের হাতে আমরা 20,000 টাকা আমরা ওনার পরিবারের হাতে তুলে দিই। তো আপনারা জানেন, আমরা সর্বশিক্ষায় যারা কর্মরত অবস্থায় যদি আমাদের কেউ মারা যায়, তাহলে আমাদের ডাইন হার্নেসে কোনো চাকরি দেওয়া হয় না এবং কোনো পেনশন আমাদেরকে দেওয়া হয় না। তাই আমাদেরকে এইভাবে খালি হাতেই আমাদেরকে চলে যেতে হয়। তাই আমরা সমস্ত সর্বশিক্ষা শিক্ষকদের পক্ষ থেকে আমরা আমাদের সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি।
অকাল প্রয়াণে নিভে গেল এক শিক্ষকের স্বপ্ন। এখন তার পরিবারের পাশে দাঁড়ানোই মানবিকতার বড় দায়িত্ব। সরকারের সহযোগিতার দিকে তাকিয়ে রয়েছে ওজাইফ্রু মগের অসহায় পরিবার।